মাথাভাঙ্গা ১ নং ব্লকের জোরপাটকি হাই স্কুলে হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন স্কুল প্রাঙ্গণে। এদিন নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন, গিরীন্দ্রনাথ বর্মন, পঞ্চানন অনুরাগী, মাথাভাঙ্গা ১ নং পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, সহ সভাপতি মহেন্দ্রনাথ বর্মন, গ্রাম পঞ্চায়েত প্রধান পরেশ বর্মন সহ অন্যান্যরা। এদিন সকালে র্যালির মাধ্যমে হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানের সূচনা হয়। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, শুধু পুঁথিগত শিক্ষা নয়, ভালো মনের মানুষ হতে হবে।
2025।
তার যে পরিমণ্ডলের মধ্যে তিনি শিক্ষাদান করেন, এর বাইরেও একটা জগৎ আছে, যে জগৎ থেকে অনেক কিছু শেখা যায়, যেটার নাম হলো পরিবেশ, পরিস্থিতি। আমরা অনেক নিরক্ষর মানুষকে দেখেছি যাদের জ্ঞান, যাদের মনুষ্যত্ব অনেক শিক্ষিত লোকের চেয়ে কয়েক গুণ বেশি। তাহলে আমি এখানে বলবো একটা কথা, যে শুধুমাত্র শিক্ষিত হলেই জ্ঞানী এবং মানবিকতাপূর্ণ হয় না, এটা অনেকাংশে হয় না, আমরা জানি। কিন্তু তারপরে শিক্ষা ব্যতীত জ্ঞানের আলো এটা কখনোই সম্ভব হয় না। দু একটা এক্সেপশন কেস আছে, হয়তো 90%, তার মধ্যে 10% বা 2-3%। তো যাই হোক, আমি এই হীরক জয়ন্তী বর্ষে ছাত্রছাত্রী বিশেষ যারা এখানে উপস্থিত আছেন এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকে যে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, এর বাইরেও ছাত্রছাত্রীদের যে মানবিকতা বোধ, সমাজ সম্পর্কে সচেতন করা, দায়িত্ববোধ, কর্তব্য নিষ্ঠা, শৃঙ্খলা ইত্যাদি সম্পর্কেও যেটা হয়তো আমাদের ক্যারিকুলামের বাইরে আছে, সে সম্পর্কেও আমাদের শিক্ষা দেওয়া উচিত। কারণ আমরা দেখেছি আজকের দিনে বড় বড় শহরে অনেক বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, আর সেই সব বৃদ্ধাশ্রমে যাদের বাবা মারা স্থান পাচ্ছে তাদের ছেলে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী বাবা।